আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম ফরিদপুরে, তাই তো আইলাম গ্রামে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Prionti, আমার page Prionti and Masum life and blog থেকে আপনাদের সাথে চলে আসলাম আরও নতুন একটা ব্লগ নিয়ে। দেখুন চারিদিকে কি সুন্দর, এদিকে সবুজে ঘেরা, এত সুন্দর যে আপনার মন ছুঁয়ে যাবে, এত সবুজ। আর আপনারা তো জানেন সবুজ ব্যাকগ্রাউন্ডে ভিডিও করলে সেই ভিডিও অবশ্যই ফর ইউতে যায়। দেখুন চারপাশটা কত সবুজ আর কি সুন্দর। আমি প্রতিদিন সকালবেলায় এখানে হাঁটতে যেতাম, আর এত বাতাস, একবার গেলে আপনার আর ফিরতে ইচ্ছা করবে না। ঢাকা শহরে এত সবুজ কই পাবো বলেন? তাই আপনার সাথে বারবার এই ভিডিওটা শেয়ার করি। আমার এত ভালো লাগে এই জায়গাটায় এসে বসতে। আর দেখুন কি পরিমাণ ডিএইজি ফুলের গাছ, মাঝে মাঝে ছোট ছোট হলুদ ফুলও দেখা যাচ্ছে, এত সুন্দর যে ভালো লাগে না। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে পালান যেটাকে বলে, বা আপনারা কি বলেন আমি আসলে জানি না, আমরা পালানই বলি। এখানে এসে বসে থাকতে এত ভালো লাগে যে কি বলবো, চারিদিকে সবুজ শ্যামল। এই দেখুন আমার চাচি আবার কি সুন্দর লাউয়ের মাচা দিয়েছে, আর ভাবির গাছে কি সুন্দর আম ধরেছে। তারপর হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। এই জবা ফুলের গাছটা আমার এত পছন্দ, যতই দেখাই ততই ভালো লাগে। দেখুন কত লাল ফুল, ফুলের সৌন্দর্য মুগ্ধ করে দেবে, পাতার চেয়ে ফুল বেশি। আমি খালি মুগ্ধ হয়ে দেখি আর দেখি। আর এই বাগানের ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। আমার এত ভালো লাগে এই ল্যান্টেনা ফুলগুলো যখন সকালে ফোটে, দেখতে এত মিষ্টি লাগে, এত ভালো লাগে। তারপর হাঁটতে হাঁটতে একটু রাস্তায় চলে আসলাম। আর এই যে দেখুন লিপস্টিক ফুল, দেখতে আসলে লিপস্টিকের মতোই। ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং ফুল বাগানের মালিকদের সম্মান করতে হবে, কারণ তারা কষ্টের বিনিময়ে আমাদের ফুল দেয়। তাদের ঘাম ঝরানো টাকা দিয়ে এক একটা ফুল কেনে আর সেই ফুল আমাদের দেয়। বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই হয়তো ভয়েসটা একটু অন্যরকম, সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন, এই আর কি। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই প্রচুর ধৈর্য থাকতে হবে, নতুনদের ভালোবাসা দিতে হবে, পাশে থাকতে হবে, তাহলেই সফলতা অর্জন করা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়াই রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।